চাচ্ছেন? এতগুলো মানুষ আমার সামনে বসে আছেন, সকলে সচেতন, আলহামদুলিল্লাহ। আমার চেয়ে অনেক জ্ঞানী মানুষ, গুণীজন মানুষ বসে আছেন। একটু বলেন, দুনিয়ার কোনো পার্টসের দোকান বা দুনিয়ার কোনো কোম্পানির নাম জানা আছে মানুষ তৈরি হয়? জানা নেই। কিয়ামত পর্যন্ত হবে বলে মনে হয়? কি করেছে? বৈজ্ঞানিক পদ্ধতিতে রোবট বানানো হয়েছে। কি বানানো হয়েছে? রোবট। এখন ড্রাইভার লেস গাড়ি উঠেছে, ড্রাইভার দরকার নেই। ড্রাইভার লেস প্লেন তৈরি করার পরিকল্পনা চলছে। ড্রাইভার লেস বিভিন্ন, কি বলে, ম্যানেজার লেস কোম্পানির মনিটর বানিয়ে দেওয়া হয়েছে, চলছে বিভিন্ন। এখন আমি নিজে চোখে দেখা, রোবট খাদ্য বন্টন করছে, সামনে বসে আছে, খাদ্য গালে তুলে দিচ্ছে রোবট এসে। হঠাৎ করে মেশিনে দুর্ঘটনা ঘটেছে, তো চড়াচ্ছে এমন চড়ানো যে বসেছিল সে চেয়ারে বসা, বেল্ট বাঁধা, হঠাৎ করে মেশিন খারাপ, তো খাদ্য তুলতে গিয়ে হঠাৎ ডাইরেক্ট হয়ে গেছে। চড়াতে চড়াতে নাক মুখ ফাটিয়ে যতক্ষণ সুইচ অফ না করেছে ততক্ষণ নামানো যায়নি, পরবর্তী নামিয়ে দেখছে ডেড হয়ে গেছে। এখন বলেন দিনি, দুনিয়ায় কোনো এমন খাদেম, অর্থাৎ আল্লাহর তৈরি বান্দা জানা আছে যে কোনো মানুষকে খাওয়াতে গিয়ে চড়াতে চড়াতে মেরে ফেলেছে? তাহলে দুনিয়া যতই ডেভেলপ করুক, রোবট বানাক, মানুষ বানাতে কেউ পারবে না। সুতরাং রব্বুল আলামিন আমাদের বলছেন, ও মানুষ, ও মানব সম্প্রদায়, তাদের মধ্যে ইমানদার, আমাকে বিশ্বাস করেছো, আমি তোমাদের বলছি, আমার সাথে খিয়ানাত করো না। খিয়ানাত করো না মানে এ দেহটা দেওয়া কার? পারা নম্বর 29, পৃষ্ঠা নম্বর 21, সূরার নাম সূরা দাহার। রব্বুল আলামিন বলেন, هل أتى على الإنسان حين من الدهر لم يكن شيئا مذكورا। ও মানব, তোমাদের কি মনে পড়ে না, জন্মানোর আগ মুহূর্ত পর্যন্ত দুনিয়ায় তোমাদের কোনো অস্তিত্ব ছিল না, অস্তিত্বহীন তোমরা ছিলে। আমি আল্লাহ তোমাদেরকে অস্তিত্ব প্রদান করেছি। তাই আমি আল্লাহ আমার দেওয়া এই দেহ দিয়ে তোমরা কোনোদিন খিয়ানাত করবে না। জোরে বলা যাবে না? এখন আপনি যদি বলেন আল্লাহর দেহ আমি মেনে নিয়েছি, এখন আল্লাহর দেহ যখন মেনে নিলেন, নিজের ইচ্ছা মতো চালাবেন না আল্লাহর ইচ্ছা মতো? আপনি একটা বাইক কিনেছেন, বাইকটা কেনার পরে আপনার, আল্লাহ কোরআনে বলেছেন, إن الله اشترى من المؤمنين أنفسهم وأموالهم بأن لهم জান্নাহ। দেহ আমি বানিয়ে তোমাদেরকে ধার দিয়েছি, এ জীবনও ধার দিয়েছি, সম্পদও ধার দিয়েছি। বাইক কোম্পানি হোন্ডা হোক, সেই সাথে হিরো হোক, পালসার ইত্যাদি বিভিন্ন, বাজাজ হোক ইত্যাদি ইত্যাদি বিভিন্ন কোম্পানি আছে। এখন কোম্পানির কিন্তু একটা সিম্বল তাতে দেওয়া আছে, আছে না নেই? আছে। এখন আপনি যদি মনে করেন আমি পালসার, আমি বুলেট, আমি কি বলে হোন্ডা, যে কোনো গাড়ি একটা বাড়িতে এনে কোম্পানির নিয়ম আমি মানব না। একটা গাইড বুক দেওয়া আছে, পেট্রোলের ট্যাঙ্কিতে পেট্রোল দিতে হবে, মোবিলের ট্যাঙ্কিতে মোবিল দিতে হবে, ডকুমেন্টস, এবং আপনি যখন চালাবেন মাথায় হেলমেট, পায়ে শুজ, হাতে গ্লাভস ইত্যাদি পরতে হবে, পরিপূর্ণ নিয়ম নীতি লেখা। না আপনি বলছেন আমি 1.5 লাখ টাকা 2 লাখ টাকা দিয়ে বাইক কিনেছি, কোম্পানির কথা মানতে যাব কেন? আপনি পেট্রোলের ট্যাঙ্কিতে মোবিল দিয়েছেন আর মোবিলের ট্যাঙ্কিতে পেট্রোল দিয়েছেন, গাড়ি কোথায় চলবে? রাস্তায় না খানায়? আপনার বাইক চালাতে পারবেন? কোম্পানির নিয়ম না মেনে নিজের টাকার গাটির টাকা দিয়ে বাইক কিনে চালাতে পারবেন না। আপনি বাধ্য কোম্পানির নিয়ম নীতি মেনে নিতে। তাহলে আল্লাহ আপনাকে বানালেন, আপনি বলছেন আমি যা ইচ্ছা ওই হাত দিয়ে করব, যা ইচ্ছা ওই চোখ দিয়ে দেখব, যা ইচ্ছা কান দিয়ে শুনবো, যেদিকে মন চায় সেদিকে আমি চলবো। তাহলে আল্লাহর দেওয়া বিধান অনুযায়ী চোখ যদি না চলে, কান যদি না শোনে, হাত যদি না ধরে, পা যদি না চলে, তাহলে এই গাড়িটা জান্নাতে চলবে না জাহান্নামে চলবে? কোনো সন্দেহ আছে? এটাই হচ্ছে আমানত। আল্লাহ বললেন, ও ইমানদারেরা, খবরদার তোমরা আল্লাহর সাথে খিয়ানাত করো না। রব্বুল আলামিন 9 পারা 13 পৃষ্ঠা সূরা আরাফের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দর করে বুঝিয়ে বলেছেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা। আমি জাহান্নামের জন্য বৃহৎ একদল মানুষকে এবং জিন জাতিকে আমি আল্লাহ তৈরি করেছি। মানুষদের মধ্যে তারাই হলো জাহান্নামী, যাদেরকে বিবেক দিয়েছিলাম বোঝার পরও না বোঝার ভান করেছে, চোখ দিয়েছিলাম দেখার পরও না দেখার ভান করেছে, কান দিয়েছিলাম শোনার পরে না শোনার ভান করেছে। আমি আল্লাহ এদেরকে জাহান্নামে যেদিন ফেলে দেব, আমি আল্লাহ বলবো এরা চতুষ্পদ প্রাণী, বরং তার চেয়েও আরো নিকৃষ্ট। জোরে বলি নাউজুবিল্লাহ। আল্লাহর দেওয়া আমানত খেয়ানত করা যাবে না। ভাই বাবজি, এখন এই দেহের মধ্যে আমরা কি দিচ্ছি? পেট্রোলের ট্যাঙ্কিতে মোবিল দিলে যদি গাড়ি না চলে, এই পেটের মধ্যে কি যাবে আল্লাহ সেটা বলেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিনাত তাইয়্যিবাতি মা রাযাকনাকুম, আমি তোমাদের যে হালাল রেজেক দিয়েছি, ওই হালাল রেজেক তোমরা খাবে, হারামের ধারে পাশে যাবে না, হালাল রেজেক খাবে। ভাই বাবজি আমার, হালাল রেজেক স্পষ্ট, হারাম স্পষ্ট, আর মাঝখানে কিছু মুস্তাবাহাত। বুখারী শরীফের হাদিস, রাসূল বলছেন, আল হালালু বাইয়িনুন ওয়াল হারামু বাইয়িনুন, হালালও স্পষ্ট, হারামও স্পষ্ট, তবে তার মাঝে কিছু সন্দেহযুক্ত বস্তু আছে। ওই সন্দেহযুক্ত বস্তু থেকে দূরে থাকো, কেননা প্রত্যেকটা বাদশার নিজস্ব একটা ঘরালু চারণ স্থান ভূমি থাকে। ওই চারণ ভূমির পাশে যদি তুমি ছাগল ছেড়ে দাও, তোমার ছাগল বাদশার চারণ ভূমিতে গেলে বাদশা কিন্তু তোমাকে কঠিন শাস্তি দেবে। এই সন্দেহযুক্ত বস্তুগুলো আমার আল্লাহর চরণ ভূমি। ভাই বাবজি, গোশ, গরুর গোশ খাওয়া কি হালাল? একদম স্পষ্ট। আর শুকরের গোশ খাওয়া হারাম। এখন ইসরায়েলের প্রোডাক্ট থামস আপ খাওয়া, কথা বলেন, এটা হচ্ছে মুস্তাবাহা। এটা কি? মুস্তাবাহাত। কেন? কোকোকোলা কি দিয়ে তৈরি, তার কেমিক্যাল নিয়েই সন্দেহ আছে যে ওটা হালাল না হারাম, সন্দেহ। মুস্তাবাহাত। এক তো মুস্তাবাহাত। নাম্বার 2, ইসরায়েল মুসলমানদের বন্ধু না শত্রু? কারা শত্রু মানে একটু হাত তুলে দেখান তো একটু দেখি, ইসরায়েলকে শত্রু মনে করে? আলহামদুলিল্লাহ, ভালো লাগলো। শত্রুকে শত্রু মনে করাও ইমানের লক্ষণ, জোরে বলেন না সুবহানাল্লাহ। ইসরায়েল কারা জানেন? ইসরায়েল মূলত বানি ইসরাইল থেকে এসেছে, যেটাকে আমরা ইংরেজিতে ইসরায়েল বলি, আসলে ইসরাইল। এরা তো এক সময় আহলে কেতাব ছিল, অর্থাৎ তৌরাত, ইনজিল এদের উপরেই নাজিল হয়েছে। এরা আহলে কেতাব, মুসা এবং ঈসা আলাইহিমুস সালাতু ওয়াস সালামের সম্প্রদায়। কিন্তু এরা যখন তৌরাতে বিকৃতি ঘটালো, ইনজিলে বিকৃতি ঘটালো, আল্লাহর অভিশাপ আসলো এদের উপরে। পরিষ্কার গোটা মুফাসসির ইজমায়ে মুফাসসিরিন হয়েছে, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। কোন সূরার মধ্যে আছে? আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনার হায়াত দারাজ করে, আল্লাহ আপনার ইমানে আমলে আরো তারাক্কি দেন। যারা আস্তে বলেছেন, জোরে বলতে পারেননি, আল্লাহ তাদেরও এলেমে আমলে আল্লাহ আরো তারাক্কি দেন, জোরে বলি আল্লাহ। সূরা ফাতিহার একেবারে শেষ আয়াত, মাগদুব শব্দের অর্থ হচ্ছে গজব প্রাপ্ত, দল এর অর্থ হচ্ছে পথভ্রষ্ট। গোটা মুফাসসির এক বাক্যে মাগদুব এবং দলের ব্যাখ্যায় বলেছেন, এটা ওই দুটো দল, একটা হচ্ছে ইহুদি, একটা হচ্ছে খ্রিস্টান। এতে গোটা ওলামার একমত হয়েছে, যেটা বলা যায়। এই সূরাটা এমন কোন নামাজ নেই না পড়লে নামাজ হয়, এমন কোন নামাজ নেই সেই নামাজে না পড়লে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই নামাজটা কবুল করেন। নফল পড়বেন, ফরজ পড়বেন, সুন্নাত পড়বেন।